হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম আরেকটি ভিডিওতে। চলে আসলাম ওয়ান এক্স বেটে গেম খেলতে আর ঘরে বসে বসে টাকা ইনকাম করতে। যেহেতু টাকা ইনকাম করবো, শুধু শুধু বক বক করে কি করবো, চলো সরাসরি গেমে চলে যাই। Resident, চলো এই গেমটাই খেলি। আমার হচ্ছে এই যে সিলেক্ট করতে হবে, বোম চলে আসছে, হেরে গেছি। কালেক্ট একশো টাকা নিয়ে নিলাম। বাহ, এটা কোনো কথা হলো? শিট, ব্যাপার কি? লাস্ট ইয়েতে তো কালেক্ট তিরিশ টাকা, এরপরটা দিলে বোম চলে আসতেছে, কিন্তু গেমটা তো এরকম হওয়ার কথা ছিল না। আচ্ছা, এখন আমি যদি হচ্ছে কালেক্ট করি, এখন হচ্ছে চল্লিশ টাকা পাবো। এখন যদি করি সত্তর টাকা, এখন নব্বই টাকা, আমি নব্বই টাকা নিয়ে নিলাম। এখন চল্লিশ, এখন তিরিশ, এখন বিশ, নব্বই, আবারও নিয়ে নিলাম। খালি। আহ, আমি অলরেডি নব্বই টাকা, আরে নব্বই টাকা যদি চাইতাম তখনই নিয়ে নিতে পারতাম।
এখন পঞ্চাশ টাকা, মানে বড় অঙ্কের জন্য হচ্ছে অপেক্ষা করি তো। তিরিশ টাকা বা এই যে দেখো এখন হচ্ছে দুইটা ঘর আসছে, দেখি দেখি, শিট, কপালটাই খারাপ। কত আসছে? তিরিশ টাকা আসছে, বোম চলে আসছে। চল্লিশ চল্লিশ আশি, চল্লিশ টাকা চলে আসছে, বোম না, আশি টাকা, একটা চান্স নেই, বোম চলে আসছে গাইস। কপালটাই খারাপ। গোল্ডে আশি টাকা দিয়ে দিছে, আমি কালেক্ট করে নিব, কারণ বলা যাচ্ছে না। অলরেডি একশো বিশ টাকা আমি কালেক্ট করে নিব। বাজেট একটু বাড়ায় দিলাম, ষাট টাকা আসছে, চল্লিশ, আশি, আচ্ছা আমি একশো ষাট টাকা কালেক্ট করে নিলাম। বোম চলে, এত টাকা বাজি ধরলাম, কপালটাই খারাপ। একশো পঁয়ষট্টি টাকা, চল্লিশ টাকা এবার।
তো গাইস এইভাবে খেলো, আর অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven। হ্যাঁ, আর এই যে টাকাগুলো কিন্তু সবই রিয়েল টাকা, আমি কিন্তু ব্যাংকে কিংবা বিকাশ টিকাশ নগদ, মানে যে যত যা মোবাইল ব্যাংকিং আছে যে কোনোটা আমি হচ্ছে ক্যাশ উইথড্র দিতে পারবো। তো এইভাবে খেলো, আর কে কীরকম জিতো অবশ্যই জানাও। তো আজকের এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।